মাননীয় স্পিকার, আমাদের মাননীয় আইনমন্ত্রী দীর্ঘ সময় বক্তব্য রেখেছেন এবং ওনার পুরো বক্তব্যটাই আমাদেরকে নিয়ে, সুতরাং তার কথার কিছু জবাব না দিয়ে তো আমি মূল বক্তব্যে আসতে পারি না। যুক্তিবিদ্যার খুব বেসিক একটা লজিক্যাল ফ্যালাসি হচ্ছে অ্যাডহোমিনাম ফ্যালাসি, অর্থাৎ ব্যক্তিগত আক্রমণ। যখন কিছু আর বলবার থাকে না, কোনো যুক্তি আর দেবার থাকে না, পাল্টা কিছু লজিক্যাল কথা বলার থাকে না, তখন ব্যক্তিগত আক্রমণ আসে। দীর্ঘদিন উনি আইন অঙ্গনে অত্যন্ত সফলতার সাথে প্র্যাকটিস করেছেন। উনি আমার কথার যুক্তি না পেয়ে শেষমেশ সংসদে আমার পোশাক নিয়ে আলোচনা হবে কিনা এই ধরনের অভব্য কথা ওনার মুখ থেকে আমরা আশা করি না। এখানে সংসদ নেত্রী আছেন, তিনিও নারী, মাননীয় স্পিকার আপনি আছেন, আপনিও নারী। তারপরে যখন এই ধরনের কথা আইনমন্ত্রীর মুখ থেকে আসে তখন সেটা পুরো সংসদের জন্য লজ্জাজনক বলে আমি মনে করি। ওনাকে মনে করিয়ে দেই, পদ্মা সেতু নিয়ে ওনারা চাইলে আলোচনা করতেই পারেন এবং সেই আলোচনার জন্য একটি দিন নির্ধারিত হয়েছিল। 147 বিধিতে আলোচনা হয়েছে, সরকারি দলের সকল সদস্য মোটামুটি সেই আলোচনায় অংশ নিয়েছেন, আমরাও আলোচনায় অংশ নিয়েছি। তারপরেও পুরো বাজেট অধিবেশন যেহেতু এই পদ্মা এবং বিএনপিকে নিয়েই হয়েছে, সুতরাং এটার বাজেট অধিবেশন না বলে আমি প্রস্তাব করেছিলাম এর নাম পদ্মা অধিবেশন রাখবার জন্যে। আইনমন্ত্রী নানান কথা বলতে গিয়ে একটু ভুলভাল কথাও বলে ফেলেছেন। আমি হেলাল উদ্দিন সাহেবের কথায় বলেছিলাম তিনি সরকারি খরচে গেছেন, একেবারেই তাই। 22শে মে 2022 তারিখের প্রথম আলো পত্রিকার হেডলাইন যদি দেখেন, সেখানে বলা আছে সরকারি টাকায় শিক্ষা সফর, ফেরার পরদিন গেলেন অবসরে, এবং কোন তিনটা প্রকল্প থেকে তার এই সফরের ব্যয় বহন করা হয়েছে সেটাও কিন্তু এই রিপোর্টে খুব পরিষ্কারভাবে বলা আছে। মাননীয় আইনমন্ত্রী 2014 এবং 2018 সালের নির্বাচনকে জাস্টিফাই করার জন্য কেবল একটি লাইন ব্যবহার করেছেন, সেটা হচ্ছে এই দুটো নির্বাচন সুষ্ঠু হয়েছে।
এক মিনিট,
তা তো বটেই, যেই নির্বাচন দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে সেটা বিনা ভোটের নির্বাচন হোক আর মধ্যরাতের নির্বাচন হোক, সেই নির্বাচন তো আওয়ামী লীগের কাছে সুষ্ঠু মনেই হবে, এটাই তো স্বাভাবিক। এর বেশি আমরা আওয়ামী লীগের কাছে আশা করি না। সেই 73 সাল থেকে তো দলীয় সরকারের অধীনে নির্বাচন দেখছি এবং 73 সাল থেকে দেখছি আওয়ামী লীগের অধীনে কি ধরনের নির্বাচন হয়। সুতরাং তারা যখন আমাদের সময়কার নির্বাচনের কথা বলে তখন সেই কথা শুনে ঘোড়াও হাসে। এবার মাননীয় স্পিকার, আমি একটু জননিরাপত্তার বিষয়ে দুটো কথা বলি। বিগত দুটি সংসদ নির্বাচনের আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিরোধী দল, বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের উপরে গুম, বিচার বহির্ভূত হত্যা, হেফাজতে নির্যাতন, মিথ্যা মামলা সহ হেন কোনো নির্যাতন নাই যেটা চালায়নি। এবং 2018 নির্বাচনের আগে বিশেষ করে প্রথম আলোতে আমরা দেখেছি যে ভয়ঙ্কর সেপ্টেম্বর নামে একটি মানে লিড নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে দেখা গেছে যে বিএনপির মৃত ব্যক্তি, হজে যাওয়া ব্যক্তি, বিদেশে থাকা ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, তাদের নামে মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে একেবারে জেরবার করে ফেলা হয়েছে।
এক মিনিট,
আমরা দেখছি সামনে আরেকটি নির্বাচন, এবং এই নির্বাচনকে ঘিরে এইবারও সরকার সেই ধরনের কোনো নীল নকশা করছে বলেই আমরা বিশ্বাস করি। তার কারণ এর একটা স্পষ্ট আলামত হচ্ছে মানবাধিকার সংস্থা অধিকারের নিবন্ধন তারা নবায়ন করে নাই। অধিকারের পক্ষ থেকে জানানো হয়েছে 2014 সালে নিবন্ধন নবায়নের আবেদন করা হয়েছিল। তারা অভিযোগ করছেন যে তাদের তরফ থেকে সকল কাগজপত্র জমা দেওয়ার পরেও বিষয়টি ঝুলিয়ে রাখা হয়। এক পর্যায়ে 19 সালে অধিকারের পক্ষ থেকে উচ্চ আদালতে রিট করা হয়, সেই রিটের নিষ্পত্তি হয়নি। রিট নিষ্পত্তি হওয়া না হওয়া অবস্থাতেই এর নিবন্ধন বাতিল করা হয়েছে। এটা উচ্চ আদালতকে অবজ্ঞার শামিল মাননীয় স্পিকার। আরেকটা বিষয় আমি বলতে চাই যে এই ঘটনার পর জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত হাই কমিশনারের কার্যালয় OHCHR এর বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের খ্যাতনামা মানবাধিকার প্রতিষ্ঠান অধিকারের নিবন্ধন নবায়ন না করার সিদ্ধান্তের ঘটনায় আমরা উদ্বিগ্ন।
আর এক মিনিট আপনি শেষ করবেন, এক মিনিটে শেষ করবেন।
আমরা উদ্বিগ্ন এই কারণে যে এই ধরনের সিদ্ধান্ত বড় ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা জাতিসংঘের কাছে তুলে ধরতে নাগরিক সংগঠনগুলোর সক্ষমতাকে দুর্বল করবে। অর্থাৎ এই যে মানবাধিকার সংগঠনগুলোর উপর চাপ, তাদের উপরে প্রচ্ছন্ন হুমকি, এটার একটাই কারণ যাতে এই দেশে যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ঘটছে, গুম, বিচার বহির্ভূত হত্যা হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ধরনের বীভৎস অপরাধের সঙ্গে সরাসরি জড়িয়ে যাচ্ছে, সেই বিষয়টি যেন জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরতে গিয়ে মানবাধিকার সংস্থাগুলো দুইবার চিন্তা করে। অর্থাৎ নাগরিক সমাজকে চাপে রাখা, বিরোধী দলকে চাপে রাখা, ভিন্ন মতকে চাপে রাখার পর এখন মানবাধিকার যে সংস্থাগুলো আছে তাদের উপরও এক ধরনের প্রচ্ছন্ন হুমকি এবং চাপ গত কয়েক বছর ধরে আমরা দেখছি। মাননীয় স্পিকার, আমরা দেখেছি কিছুদিন আগে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু ব্যক্তির ওপরে ব্যক্তিগত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, স্যাংশন দেওয়া হয়েছে।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে 5 মিনিট সময় দেওয়া হয়েছে, আর সময় দিতে পারছি না, দুঃখিত।